জ্বালাও। ইয়ে, আপনি কাটেন, আপনি কাটেন। বলো হ্যাপি কামিং সুন।
3, 2, 1.
আজকে এসেছি বড় খালামণিদের বাসায় বিশেষ একটি অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের জন্য আমরা অনেক অনেক দিন অপেক্ষা করেছি এবং আজকে সেই দিনটা বিশেষ দিন, অবশ্যই বিশেষ দিন, যার জন্য হয়তো আমরা প্রায় 15 বছর অপেক্ষা করেছি। অনেক খুশির একটা দিন এবং সেই দিনটি হচ্ছে আমার বড় আপুর সাতোশা। সাতোশা বা সাতফল যে যে যা নামেই জানুক না কেন, ইদানিং এই অনুষ্ঠানটা বেবি শাওয়ার হিসেবে খুব জনপ্রিয়তা লাভ করেছে। কার অঞ্চলে কি বলে ডাকে জানি না, তবে আমরা এটাকে সাতোশা বলি। আমি যখন এসেছি তখন প্রায় দুপুরে খাবারের সময় হয়ে গিয়েছে এবং এসে ডাইরেক্ট খাবার টেবিলে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার চলে গিয়েছি নিচে। নিচে এসে এরুম ওরুম সব ঘুরে দেখছিলাম। আপুরা নতুন উঠেছে ফ্ল্যাটে এবং আপুদের বাসায় প্রথম এসেছি নতুন ফ্ল্যাটে, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। এবং খাওয়ার পরে প্রতিটা ঘরে ঘরে বড় ছোট সবার আড্ডা। আর আমার তো কোক হলে বা স্প্রাইট না হলে চলেই না। এখানে ভান্ডার দেখে আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। আপুর জন্য সাতোশার জন্য এই শাড়িটা নিয়েছিলাম এবং বাবুর জন্য কী নিব সেটা চিন্তা করে নিয়েছি কেকটা, যাতে আপু খেলে বাবুও খেতে পারে। আর এই কেকটা আপুই অর্ডার করেছিল। সব বাচ্চাদের মূল আকর্ষণ ছিল এই কেক, ওরা যেন অপেক্ষাই করছিল কখন এই কেক কাটা হবে আর সবাই খাবে। ঘুরে ফিরে সবার আকর্ষণ ছিল এবং আপুর ফ্ল্যাটটাও ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে আপুর হচ্ছে বারান্দায় সবসময় বানরকে খাবার দেয়, এর জন্য বানর খুব ভদ্রভাবে এখানেই বসে থাকে। আরও একটা জিনিস আছে, এখন দেখবো, চলেন।
যা যা সামনে যা।
আমার তো ভয়, আমার ভয় লাগে।
ওই যে দেখ, দেখেন নিচে, ওই যে মাঝখানে একটা, ওই যে
ওরে বাবা, এটা চোখ যেমন জ্বলজ্বল করতেছে।
সব ডাকতেছে, কারের নিচে একটা আছে।
ও ফ্যান, আর সবগুলি চোখ জ্বলজ্বল করে।
বাইরো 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 বাইরো।
আপুর রুমে সবাই ফটো সেশন করছিলাম, তারপরে ছাদে আসলাম। ছাদে এসে এখানে সুইমিং পুলে যেহেতু পানি নাই, আমার ভাই সব বাচ্চা কাচ্চাকে এই সুইমিং পুলের মধ্যে নামিয়ে দিচ্ছিল ওদের খেলাধুলার জন্য। ওরা খুব এনজয় করেছে। আর আপু দুলাভাই দুজনেই বিড়াল অনেক পছন্দ করে, যার জন্য ওদের ঘরে বিড়ালের একটা আলাদা রুমই আছে। আর এখানে হচ্ছে আপু এবং আপুর কাজিন, ওরও বাবু হবে। এখন ছোটোখাটো একটা আয়োজন, সবাই মিলে এখন কেক কাটবো, মজা করব।
দুজনে একসাথে বসেছে। এখন হচ্ছে দুই ভাবি ওই দিন অনেক কষ্ট করেছে এবং সকাল থেকে অনেক রাত পর্যন্ত তারা অনেক খাটাখাটনি করেছে। ভাবিদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং অনেক দিন পরে আমরা সবাই একসাথে হয়েছি। আর এখানে আমার বুড়ি, কেউ যাক বা না যাক সে সবার আগে আছে, সে খাইয়ে দিচ্ছে। আর এখানে আপুর মিষ্টি খেতে খেতে অবস্থা খুব কাহিল এবং এতবার খেতে খেতে আর মনে হচ্ছিল আপুর খেতে ভালো লাগছিল না।
না না, এখন ডাকতে হবে না।
আমার কাছে দাও। আমি পিস পিস করে, আমি বলছি তুমি পিস পিস করে ফেলবে। আপনি হাত দিয়ে না।
ওকে ভাবি, আচ্ছা।
দাও দাও।
সারাদিন অনেক মজা করেছি। এখন শুধু একটাই দোয়া, সেটা হচ্ছে নতুনের আগমন যেন শুভ হোক, সে কামনাই রইল। সারাদিন অনেক মজা করার পরে এখানে কে কি গিফট দিল সেটা খুলে খুলে দেখছিলাম। আর আপুর খুব তাড়াতাড়ি নতুনের আগমন হবে, তার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে একটা বাবু কি সুন্দর চুপচাপ বসে আছে, কোনো দুষ্টামি নাই, কোনো কান্নাকাটি নাই। এরকম বাবু 10টা হলে কোনো অসুবিধা নাই। সারাদিন আজকে খুব এনজয় করেছি। আপুর জন্য এবং নতুনের জন্য সবাই দোয়া করবেন। খাওয়া দাওয়া করে বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।